বর্তমান বাগুনের দাম হতেছে হলো আট টাকা দশ টাকা পাইকারি বিক্রি হতেছে, হয়তো খুচরা হয়তো বারো পনেরো টাকা বিক্রি করতেছে। আর ধরেন এই যে খ্যাতও নষ্ট হয়ে যাতেছে, এই যে সমস্ত গাছের এই যে মধ্যে মধ্যে দেখতেছেন না, এই যে একেবারে যে গাছে এমনি মরে যাতেছে।
হুম হুম।
তারপর হলো মনে করেন সার কীটনাশক এটা সেটা মনে করেন যে ওষুধের অনেক দাম, যার কারণে মনে করেন যে আমাকে না এই যে পড়েতে টাহাই মনে করেন যে তুলে আমাদের হয় না। এরকমভাবেই আমরা মনে করেন যে এ খাতের প্রতি আর ই নাই, মনে কোনো চাহিদা নাই, তাই না?
এই যে সরকারিভাবে যে সার ওষুধ এগুলো দেওয়া হয়, এগুলো আপনারা পান কিনা?
না, এগুলো আমরা পাই না। সরকারিভাবে ওষুধপাতি এগুলো মানে আমরা পাই না। না, আমরা তো কৃষক, কৃষক ছাড়া বর্তমান যে মনে করেন যে যে সংস্কার হয়েছে এই কৃষক পাবি না কোনো জিনিস। কৃষকের মাধ্যমে মনে করেন আমরা কৃষক, কিন্তু আমরা পাবো না, যারা আইটে বেড়া চলতেছে খাতেছে তারা পায়, যাদের মানে জমি জাতি নাই এগুলো তারা গ্রহণ করতেছে।
এই অবস্থা। আর এমনি যে আপনাদের যখন মাঠে যখন রোগ বালাই হয়, কৃষি কর্মকর্তারা আসে কিনা, আপনাকে খোঁজ খবর নেয় কিনা?
হ্যাঁ, খোঁজ খবর মাঠে তো লোকই দেখি না, খোঁজ খবর আমাদের কৃষকের খোঁজ খবর নেবি কিনা? আমাদের এই মাঠে মনে করেন যে একজন মানে ই আছে, বিএস আছে, আসে মানে সপ্তাহ পরে একদিন আসে, অনেক লোকের হাতেই দেওয়া হয়, আবার অনেক লোকের হাতে দেওয়া হয় না।
আপনারা কি সেই বিএস এর নাম জানেন, চিনেন?
সে বীজের নাম শুনছি যে আজহার নাম, আমাদের এই মাঠের আজহার নাম, কিন্তু মনে করেন যে ওই পাই না, আমাদের সামনে পেছে না, দরকার হয় না, যাইও না, মনে করেন যে মাঠেও তাকে দিয়ে মানে পাই না।